ও যুবক ভাই, আমি আপনাদেরকে একটা দৃষ্টান্ত দিয়ে জানা যাই, আল্লাহ রব্বুল আলামিন গুনাহগার বান্দাদেরকে কত ভালোবাসেন। আল্লাহর পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ রব্বুল আলামিনকে একদিন প্রশ্ন করলেন, রব্বে কারীম, এই পৃথিবীর জমিনে আপনার গোলামেরা যখন, আপনার বান্দারা যখন আপনি আল্লাহ রব্বুল আলামিনকে আল্লাহ বলে ডাক দেয়, আপনি রব্বুল আলামিন অনেক খুশি হয়ে যান, অনেক খুশি হয়ে যান। কেননা আপনার যত নাম রয়েছে সব নামের থেকে আপনার কাছে আল্লাহ নামটি খুব প্রিয়, আপনার কাছে আল্লাহ নামটি খুব পছন্দনীয়। যখনই আপনার বান্দারা আপনাকে আল্লাহ বলে ডাক দেয়, আপনার বান্দারা যখন আপনাকে আল্লাহ বলে ডাক দেয়, আপনি অনেক খুশি হয়ে যান। ও রব্বে করিম, এই পৃথিবীর জমিনে আপনার বান্দাদের মধ্যে দুই প্রকার বান্দা আছে। ও রব্বে করিম, এক প্রকার বান্দা হচ্ছে আপনার আবেদ বান্দা, নেককার বান্দা, আপনার নেককার বান্দা, আমলকারী বান্দা, যারা সব সময় আপনি আল্লাহকে ডাকে, আপনি আল্লাহর জিকির করে। ও রব্বে করিম, এই এক নাম্বার বান্দা সব সময় আপনাকে ডাকে। ও রব্বে করিম, আরেক প্রকার বান্দা আছে গুনাহগার বান্দা, পাপী বান্দা, যারা সব সময় গুনাহ করে, অন্যায় করে, পাপ কাজ করে। ও রব্বে করিম, এই দুই প্রকার বান্দাদের মধ্যে যারা আবেদ বান্দা, যারা নেককার বান্দা, আমলকারী বান্দা, আপনি আল্লাহ রব্বুল আলামিনকে আল্লাহ বলে ডাক দেয়, আপনি আল্লাহ রব্বুল আলামিন আপনার আবেদ বান্দাদের ডাকের জবাব কিভাবে দেন? আল্লাহ রব্বুল আলামিন বলেন, মুসা, আমার কোন আবেদ বান্দা যখন আমি আল্লাহ রব্বুল আলামিনকে আল্লাহ বলে ডাক দেয়, আমি আল্লাহ রব্বুল আলামিনকে যখন আল্লাহ বলে ডাক দেয়, আমি আল্লাহ রব্বুল আলামিন আমার ওই সকল আবেদ বান্দাদের ডাকের জবাব আমি আল্লাহ রব্বুল আলামিন দেই, লাব্বাইকা আবেদি। আল্লাহ রাব্বুল আলামিন যখন এই কথা বললেন, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ রাব্বুল আলামিনকে বললেন, রব্বে কারীম, ও মাওলা করিম, এইটা তো গেল আপনার আবেদ বান্দার কথা, এইটা তো গেল আপনার মুত্তাকি পরহেজগার বান্দাদের কথা। ও রব্বে করিম, এই পৃথিবীর মধ্যে, এই পৃথিবীর জমিনে আপনার আরেক প্রকার বান্দা আছে যারা গুনাহগার বান্দা, পাপী বান্দা। ও মাওলা করিম, আপনার এই গুনাহগার বান্দারা যখন আপনি আল্লাহ রাব্বুল আলামিনকে আল্লাহ বলে ডাক দেয়, আপনি আল্লাহ রাব্বুল আলামিন আপনার গুনাহগার বান্দাদের ডাকের জবাব কিভাবে দেন? আল্লাহ রাব্বুল আলামিন জানা দিলেন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে, ও মুসা, আমার কোন আবেদ বান্দা যখন, আমার কোন মুত্তাকি পরহেজগার বান্দা যখন আমি আল্লাহ রাব্বুল আলামিনকে শুধুমাত্র একবার আল্লাহ বলে ডাক দেয়, আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার আবেদ বান্দাদের ডাকের একবার ডাকের জবাব আমি আল্লাহ রাব্বুল আলামিন একবার দেই লাব্বাইক আবেদি। কিন্তু মুসা, আমার কোন গুনাহগার বান্দা যখন আমি আল্লাহ রাব্বুল আলামিনকে, আমার কোন গুনাহগার বান্দা, আমার কোন অবুঝ বান্দা, হারানো বান্দা, আমি আল্লাহ রাব্বুল আলামিনকে শুধুমাত্র একবার আমি আল্লাহ রাব্বুল আলামিনকে আল্লাহ বলে ডাক দেয়, আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার ওই গুনাহগার বান্দার একবার ডাকের জবাব তিনবার দেই লাব্বাইক। বেলা শেষে কেউ নেই সান্ত্বনা তোমাতে, বেলা শেষে কেউ নেই সান্ত্বনা তোমাতে, তুমি ছাড়া নেই কে হয়ে আমার আল্লাহ, আমাকে কাছে টানো বারবার। তোমাকে ডাকি যদি একবার আল্লাহ, আমাকে কাছে টানো বারবার। যদি পথ ভুলে যাই আমাকে দিও ঠাই, যদি পথ ভুলে যাই আমাকে দিও ঠাই, দিও দিশা এইটুকু আবদার আল্লাহ, আমাকে কাছে টানো বারবার। তোমাকে ডাকি যদি একবার আল্লাহ, আমাকে কাছে টানো বারবার।